প্রকৃতি অপরূপ সুন্দর, আর প্রকৃতির তুলনা অন্য কোনো কিছুর সাথেই দেয়া সম্ভব নয়। ইউরোপে বেশিরভাগ যেটা হয়, বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠান বা কৃষিক্ষেতেও সাধারণত বেড়া দিতে বিভিন্ন রকমের গাছপালা ব্যবহার করা হয়। এই যে প্রপার্টিটা, এইটা এই গাছের বেষ্টনী দিয়েই সুরক্ষিত করা হয়েছে। আর এই যে রাস্তার ফুটপাতটা দেখছেন, রাস্তার পাশের যে ফুটপাত, সেখানে সরকারিভাবে যে বেষ্টনীটা দেয়া হয়েছে সেটাও কাঠ ব্যবহার করে। তো এর সৌন্দর্য দেখেই বুঝতে পারছেন আসলে এই যে কাঠের যে নকশাগুলো, এইটা প্রকৃতির নিজের সৃষ্টি, এখানে মানুষের কোনো শৈল্পিক গুণ প্রকাশিত হয় নাই। আর প্রকৃতি যেভাবে এই গাছটাকে সৌন্দর্যে বিকশিত করে তুলেছে, সেইটা আসলে মানুষের পক্ষে হুবহু করাটাও আমার মনে হয় না সম্ভব হবে। অতএব প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দিন। প্রকৃতি নিজেই অপরূপ সৌন্দর্যের ভাণ্ডার। এটাই বাস্তব, এটাই চরম সত্য।